আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার মার্ট। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের একদম কম প্রাইসের ভিতরে খাট দেখাবো। আশা করি এই খাটের কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব আল মদিনা ফার্নিচার মার্টে নতুন ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে চরকি খাট। এখানে একদম উপরে তিনটা চরকি আছে, আর মূলত এটা দুই পাশে কিন্তু জালি কাটা করানো হয়েছে। এই ডিজাইনটা আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সিম্পল কাজের ভিতরে বেশ চমৎকার একটি খাট। আর এই খাটের মাঝখানে একটা ডয়ার আছে, আহ মানে মোটামুটি নিত্য প্রয়োজন কিছু রাখা যাবে। আর ফুলগুলো অনেক সুন্দরভাবে করানো হয়েছে, প্রতিটা কাজ খুবই নিখুঁতভাবে করানো। আর আরেকটা কথা বলে রাখি, এই খাটের পায়ের সাইডে কোনো কাজ নেই, পায়ের সাইড হচ্ছে লেভেল। যদি আপনাদের পায়ের সাইডে কাজ করা লাগে আমাদেরকে বললে আমরা করে দিতে পারবো, বাট এখন যেটা দেখতে পাচ্ছেন এই খাটে কোনো পায়ের সাইডে কাজ নেই। আর এইটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ, এটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো। চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তারপর এ পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কলসি খাট। আর কলসি খাটের ভিতরে এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি করানো আছে, যেমন এখানে মার্বেলের নকশা আছে, তারপর আহ কলসি যে ফুলটা একদম মাঝখানে একটা ছোট ফুল দেওয়া হয়েছে। আমাদের কাছে কলসি ডিজাইন হয় দুইটা, একটা হচ্ছে সিম্পল কাজের ভিতরে আর আরেকটা হচ্ছে এটা, যেমন এটা কিন্তু বেশি কাজ করা, তবে সেম ভাবে এটাতেও কিন্তু পায়ের সাইডে কাজ নেই, পায়ের সাইড হচ্ছে লেভেল। আর প্রতিটা খাট হচ্ছে ফুল বক্স। অনেকে আবার বলে যে এই টাইপের সেমি বক্স লাগবে, যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে বললে আমরা সেমি বক্স করে দিতে পারবো, বাট এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুল বক্স। আর এটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সারিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো। চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন।
তারপর এখানে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রুইতন নকশা। আর রুইতন নকশার মাঝখানে আছে ছোট ছোট রিং মডেল। এটা আসলে অনেকেই যে খাটগুলো বেশি কাজ করা পছন্দ করেন না, যারা বেশি কাজের ভিতরে খাট পছন্দ করেন না, সিম্পল কাজের ভিতরে খাট পছন্দ, চাইলে এই খাটগুলো নিতে পারেন। আর এটা তো কিন্তু সেমভাবে পায়ের সাইডে কোনো কাজ নেই, পায়ের সাইড হচ্ছে লেভেল। মাঝখানে যেটা করানো হয়েছে অনেক বড় একটা ফুল আছে, তারপর ফুল বডি কিন্তু এটা রুইতন নকশা করানো হয়েছে। ফুল বডি হচ্ছে এটা রুইতন নকশা, তারপর হচ্ছে মাঝখানে রিং মডেল আছে। আর সেমভাবে এটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। শাড়িটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। কাঠের প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো। তেরো হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার মার্ট। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।